শুধু হেথা দুই তীরে কে বা জানে নাম, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম। খেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর। চলো এবার কবিতার সারসংক্ষেপের দিকে যাওয়া যাক। সারসংক্ষেপটি সহজ, সরল ও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে কয়েকটি কথা জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। উৎস: প্রতিভার এক অনন্য বিস্ময়, যার ব্যাপ্তি চিরকালীন, অনাদি, অনন্ত। সেই দার্শনিক দৃষ্টিসম্পন্ন বিশ্বকবি রবি ঠাকুরের লেখা খেয়া কবিতাটি চৈতালি নামক কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। খেয়া কবিতার সারসংক্ষেপ। রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি গ্রামীণ জীবনের এক শান্ত ও অনাড়ম্বর চিত্র তুলে ধরে। এখানে কোনো কোলাহল নেই, নেই নগর জীবনের ব্যস্ততা, আছে কেবল এক নদীর দুই তীরে অবস্থিত দুটি গ্রাম, যাদের মাঝ দিয়ে বয়ে চলেছে পতিসরের শান্ত নদী। এই দুই গ্রামের মানুষকে এক করে রেখেছে একটা খেয়া নৌকা। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই খেয়া নৌকা এক পাড়ের যাত্রীদের অন্য পাড়ে পৌঁছে দেয়, আবার অন্য পাড়ের যাত্রীদের ফিরিয়ে আনে। এই খেয়া পাড়ের মাধ্যমেই দুই গ্রামের মানুষের মধ্যে তৈরি হয়েছে এক গভীর সম্পর্ক ও চেনা জানা। এই মানুষগুলো বাইরের জগতের কোনো খবর রাখে না। পৃথিবীর নানা প্রান্তে কি ঘটছে, কোথায় দ্বন্দ্ব বা সর্বনাশ হচ্ছে, নতুন কোনো ইতিহাস তৈরি হচ্ছে কিনা, এসবের কিছুই তাদের অজানা। তাদের জীবনে কোনো লোভ বা হিংসা নেই। তারা কেবল একে অপরের চাওয়া পাওয়ার মাঝেই নিজেদের সুখ খুঁজে নেয়। তাদের চিত্তে কেবল মানবিকতা আর একে অপরের প্রতি ভালোবাসা বিদ্যমান। এই খেয়া নৌকা যেন তাদের জীবনের এক অবিরাম মিলন সেতু, যা অনন্তকাল ধরে দুই পারের মানুষকে মিলিয়ে দিচ্ছে। এই কবিতাটি কেবল একটি নদীর গল্প নয়, এটি আসলে জীবনের প্রবাহের এক প্রতীকী রূপ। খেয়া নৌকাটি যেমন অবিরাম আসা যাওয়া করে, তেমনি জীবনও চলতে থাকে। কবি এখানে বোঝাতে চেয়েছেন যে মিলন হয়তো ক্ষণস্থায়ী, কিন্তু বিচ্ছেদের দূরত্ব চিরন্তন। দুটি গ্রাম একে অপরের মুখোমুখি থাকলেও তাদের মাঝে এক অনন্ত ব্যবধান রয়ে যায়, যা জীবন ও মৃত্যুর রহস্যের মতো চিরস্থায়ী। এই ব্যবধানকে জয় করার ক্ষমতা কারও নেই।